আগে যে মিষ্টিগুলো দিয়েছি কতটা ফুলে উঠেছে, কতটা বড় হয়ে গেছে। তো প্রায় আধ ঘন্টা যদি এই চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো রাখা যায়, একদম নরম তুলতুলে আর সুগন্ধে ভরপুর খুব টেস্টি একটা মিষ্টি কিন্তু তৈরি হয়ে যাবে। দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই পিঠেটা। দেখুন বন্ধুরা, পিঠেটা কিন্তু নরম আর রসে ভরপুর হয়েছে। নমস্কার বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো খুবই লোভনীয় স্বাদের, দেখতে সুন্দর, মুখরোচক একটা মিষ্টি, পাকা তালের মিষ্টি বানিয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, প্রত্যেকের কাছে অনুরোধ রইল আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আশা করছি আজকের এই পাকা তালের মিষ্টি রেসিপিটি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি একটা পাকা তাল নিয়ে চলে এসেছি, একদম হাঁড়ি তাল, কালো কুচকুচ করছে দেখুন, আর কতটা পেকে গেছে, একদম পেকে গেছে, গাছ থেকে পড়তেই কিন্তু দেখুন ফেটে গেছে, একদম পাকা। তো এই তালটা দিয়ে আজকের আমি আপনাদের মিষ্টি বানিয়ে দেখাবো। মিষ্টিটা যেমন সুন্দর খেতে, তেমন কিন্তু সুগন্ধে ভরপুর হয়ে থাকবে। পাকা তালের যে একটা সুন্দর সেন্ট হয়, সেই সেন্ট একদম মিষ্টিটার মধ্যে আপনারা খেলেই পেয়ে যাবেন। তো প্রথমেই আমি তালটাকে ছাড়িয়ে নেব। একদম পেকে গাছ পাকা তাল তো একদম হলুদ টকটক করছে আর একদম নোদে ভরপুর রয়েছে। তালটা কিন্তু খুব পেকে গেছে। অল্প একটু জল দিয়ে মাখিয়ে নেব, তাহলে নোদটা বার করতে সুবিধা হবে। তো বন্ধুরা, আজকের আমি তালের নোদ বার করে নেবো। এখানে একটা গেটার নিয়েছি, এই গেটারে করে। তো বন্ধুরা, আমার কিন্তু তালের নোদ ছানা প্রায় শেষ হয়ে এসছে, আর এই একটা আটি বাকি রয়েছে। এইটা ছেনে নিলেই আমার হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর কিন্তু এই গেটারেও তাল ছানা যায়। এবার আমি তালের নোদটা একটা নেটের জালে ছেঁকে নিচ্ছি।
ছেঁকে নেওয়া হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। মিষ্টি বানানোর জন্য আমি উনুন জেলে কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। তেলটাকে কড়ার চারিদিকে ভালোভাবে ছড়িয়ে এই কাপের মাপ করে 1 কাপ সুজি নিয়েছি। সুজিটাকে একটু হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, সুজিটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব কম আঁচে কিন্তু ভেজে নিয়েছি। সুজিটা দেখুন লাল হয়নি, সাদাই রয়েছে। এই রকম করে ভেজে নিতে হবে। তো সুজিটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা আলাদা পাত্রে ঢেলে রাখছি। কড়াটা আবারও আমি উনুনে বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এই কাপে 1 কাপ গরুর দুধ। আবার কিন্তু জোরে বৃষ্টি এসে গেছে, আপনারা আমার কথা আর শুনতে পাবেন না। তো এবারে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তালের নোট। তো বন্ধুরা, এখানে দুধের সঙ্গে তালের নোটটা দিয়ে খুব ভালোভাবে জাল করে আমি এটাকে তৈরি করে নেব মিষ্টির জন্য। দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ডো বানিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে শুকনো করে একটা ডো বানিয়ে নেব। জোরে বৃষ্টি আসছে, আর আমার আওয়াজ শোনা যাবে না, কথা শোনা যাবে না। এই ডোটা আমার তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে ভালো করে মেখে নেবো। সব ভিজে যাচ্ছে, আমি বানাতে পারছি না রেসিপি। আমার সব ভিজে যাচ্ছে, নুনটা গলে গেছে। তো বন্ধুরা, আবারও বসিয়ে দিচ্ছি কড়া, আর ওই কাপ মতো 1 কাপ দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দেবো, সব ভিজে গেছে, 1 কাপ চিনি। তো আমি চিনি শিরাটা তৈরি করে নেব। আবার জোরে বৃষ্টি এসে গেছে, সব জল ভিজে গেছে। দিয়ে দিচ্ছি কিছু এলাচ তেজপাতার দানা। তো বন্ধুরা, একটু বৃষ্টি থেমে গেছে, এদিকে চিনি শিরাটা তৈরি হোক, ততক্ষণ আমি এই ডোটা খুব ভালো করে মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, ডোটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এরকম সাইজের লেচি কেটে নেব। তো বন্ধুরা, এবারে আমি মিষ্টির শেপগুলো দিয়ে নেব। একটা লেচি নিয়েছি, এইভাবে হাতে করে খুব ভালো করে গোল করে নিচ্ছি, দিয়ে এইভাবে চেপটে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে গোল করে নিয়ে হাতে করে এইভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি, সাইডগুলো একটু শেপ করে দেব এইভাবে। তো একটা মিষ্টি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইভাবে সব কটা কিন্তু রসবড়া আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার চিনির শিরাটা হয়ে গেছে, কিন্তু আমি খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা রাখবো না, এরকম মিডিয়াম তৈরি করে নেব। তো এটা নামিয়ে আমি একটা অন্য পাত্রে ঢেলে রাখছি। তো বন্ধুরা, সব কটা লেচি আমি রসবড়া মিষ্টি শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আর এদিকে আগে থাক থেকে আমি উনুনে কড়া বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, তেলটা খুব বেশি গরম করলে কিন্তু দেওয়া যাবে না, একটু হালকা গরম করে তেলটার মধ্যে এই মিষ্টিগুলো ভাজতে দিতে হবে। এবার আমি মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজবার জন্য। আর এই মিষ্টিগুলো ভাজবার সময় কিন্তু আঁচটা খুব হালকা দিতে হবে, খুব জোরে দিলে কিন্তু তাড়াতাড়ি মিষ্টিগুলো ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতর থেকে ভালো ভাজা হবে না, খেতেও ভালো লাগবে না। জোরে বৃষ্টি এলো, এইভাবে তেল ছড়িয়ে ছড়িয়ে আমি মিষ্টিগুলো ভালো করে ভেজে নেব। হালকা হাতে এগুলো একটু উল্টে দেব। তো বন্ধুরা, নেড়ে চেড়ে এই মিষ্টিগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো ভালো করে তেল ঝরিয়ে আমি সরাসরি কিন্তু এই মিষ্টিগুলো মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেবো। চিনির যে শিরাটা আগে থেকে তৈরি করে রেখেছি সেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনির শিরাটা কিন্তু কুসুম কুসুম গরম রয়েছে। তো আর বাকি যে মিষ্টিগুলো রয়েছে তৈরি করা, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার সব কটা মিষ্টি ভাজা হয়ে গেছে। আবারও আমি ভালো করে তেল ঝরিয়ে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। আর তেল ঝরিয়ে সরাসরি এই মিষ্টিগুলো দিয়ে দেবো চিনির শিরায়।
দেখুন বন্ধুরা, আগে যে মিষ্টিগুলো দিয়েছি কতটা ফুলে উঠেছে, কতটা বড় হয়ে গেছে। তো প্রায় আধ ঘন্টা যদি এই চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো রাখা যায়, একদম নরম তুলতুলে আর সুগন্ধে ভরপুর খুব টেস্টি একটা মিষ্টি কিন্তু তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল এই দারুণ স্বাদের মুখরোচক এবং সুগন্ধযুক্ত এই তালের রসবড়া পিঠে। পিঠেটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ দারুণ সুন্দর লাগবে। আর এটা আমি আধ ঘন্টা চিনির শিরায় ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। আর দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর বন্ধুরা, বর্ষাকালে তাল কিন্তু খুব পাওয়া যায়, তো আপনারা বাড়িতে একবার এই তালের রসবড়া পিঠেটা ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তো আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই পিঠেটা। দেখুন বন্ধুরা, পিঠেটা কিন্তু নরম আর রসে ভরপুর হয়েছে। তো বন্ধুরা, লতিকা রান্নাঘরে আজকের রেসিপি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। Bye bye.